আসসালামু আলাইকুম, ক্যাভিটেশন ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে আপনাকে স্বাগতম। আমি এনামুল হক মনির। আজকে আমি আলোচনা করব পিএফআই নিয়ে, অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট। অনেকে পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট কিভাবে ক্যালকুলেশন করবেন সেই বিষয়টা জানে না, তো আমি আজকে এই বিষয়টা কিভাবে ক্যালকুলেশন করবেন সেই টপিকস নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা পিএফআই অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট ব্যবহার করে থাকি। আমাদের বাসা বাড়িতে অথবা ইন্ডাস্ট্রিতে আমরা অনেক সময় অনেক জরিমানা দিয়ে থাকি। এই জরিমানার কারণে আমাদের কি করি, আমরা পিএফআই অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টে করে থাকি। তো এই পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের লোডগুলো কি হয়, আমাদের লোডগুলো হয় যে অনেক সময় চল্লিশ কিলোওয়াট হয়, তারপর আমাদের অনেক সময় আশি কিলোওয়াট লোড হয়। তো আমাদের যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী আমাদের লোডগুলো হয়ে থাকে, অনেক সময় পঁয়তাল্লিশ কিলোওয়াট হয়। তো আমাদের এই লোডগুলোকে থেকে কিভাবে আমরা পিএফআই প্যানেল সিলেকশন করব আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো যদি আমাদের লোডটা চল্লিশ কিলোওয়াট হয়, তাহলে আমার লোড যদি চল্লিশ কিলোওয়াট হয়, সেই লোডটা থেকে আমি কিভাবে আমার যে ক্যাপাসিটর অর্থাৎ আমার যে পিএফআই প্যানেল বোর্ডের পাওয়ার ফ্যাক্টরের কত হবে এবং আমার সেই প্যানেল বোর্ডটা কত কেভিআর এর হবে আমি সেটা ক্যালকুলেশন করব। তবে আমাদের যে লোড আছে, আমাদের লোড হলো চল্লিশ কিলোওয়াট। তো এই চল্লিশ কিলোওয়াটকে অর্থাৎ এই এফ অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর দিয়ে ভাগ দিতে হবে। পাওয়ার ফ্যাক্টর আমরা জানি এফ অর্থাৎ পাওয়ার ফ্যাক্টর হয় আমাদের জিরো পয়েন্ট এইট। তো এই চল্লিশ কিলোওয়াটকে যদি আমি পাওয়ার ফ্যাক্টর দিয়ে ভাগ দিই অর্থাৎ জিরো পয়েন্ট এইট দিয়ে ভাগ দিই কেভিএ হবে। তো এই জিরো পয়েন্ট এইট দিয়ে ভাগ দিলে আমরা পাবো পঞ্চাশ কেভিএ। অর্থাৎ আমাদের যে কিলোওয়াট, এই চল্লিশ কিলোওয়াটকে আমি যদি জিরো পয়েন্ট এইট দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো পঞ্চাশ কেভিএ। তো এই পঞ্চাশ কেভিএ থেকে আমাদের যে পাওয়ার ফ্যাক্টর সিলেকশন করতে হয়, আমরা একটা মান বসাই অর্থাৎ cos এ জিরো পয়েন্ট সিক্স। তো আমরা এটা সরাসরি করতে পারি অর্থাৎ পঞ্চাশ into zero point six K V A R. তো এই জিরো পয়েন্ট সিক্স যোগ করলে আমাদের আসে তিরিশ কেভিএ আর। অর্থাৎ আমাদের যে পিএফআই প্যানেল বোর্ডটা হবে, এই পিএফআই প্যানেল বোর্ডটা হবে তিরিশ কেভিআর এর ক্যাপাসিটর দ্বারা। এখন আমার এই তিরিশ কেভিআর এর ক্যাপাসিটর থেকে আমি কিভাবে একটা পি তো নেটওয়ার্ক সমস্যার কারণে আমার প্রথম লাইভটা কেটে গেছে। তো আমি এটাতে আমরা ক্যালকুলেশন করেছিলাম যে প্রথম ভিডিওটাতে তিরিশ কেভিআর, অর্থাৎ আমরা যদি আমাদের লোডটা যদি চল্লিশ কিলোওয়াটের হয় তাহলে আমি তিরিশ কেভিআর ক্যাপাসিটর অর্থাৎ আমাদের পিএফআই যে প্যানেল বোর্ডটা হবে, আমাদের যে পিএফআই প্যানেল বোর্ড হবে অর্থাৎ PFI PFI panel board হবে, এটা হবে কত তিরিশ কেভিএ আর। এই তিরিশ কেভিআর এর একটা প্যানেল বোর্ড আমি তৈরি করব। তো এই তিরিশ কেভিআর ক্যাপাসিটর দিয়ে আমি চাইলে এটাকে সিক্স স্টেপ টুয়েলভ স্টেপ ভাবে সাজাইতে পারি। তাহলে আমাদের চিন্তা করতে হবে যে আমরা যে লোডগুলো ব্যবহার করব সেই লোডগুলো যদি ক্ষুদ্র আকারে হয় অর্থাৎ ছোট ছোট আকারে হয়, সেই ক্ষেত্রে আমরা পিএফআই এ তিরিশ কেভিআর কে আমরা যখন ডিস্ট্রিবিউট করব আমরা চেষ্টা করব সবসময় ছোট থেকে ক্যালকুলেশন করার জন্য। তো ছোট থেকে কিভাবে ক্যালকুলেশন করব আমরা সেটা তো যদি আমি এই তিরিশ কেভিআর অর্থাৎ এই যে তিরিশ কেভিআর এর জন্য আমি যদি সিক্স স্টেপে অর্থাৎ ছয় স্টেপে সিক্স স্টেপ অর্থাৎ ছয় স্টেপে পিএফআই রিলে দিয়ে আমি প্যানেল বোর্ড তৈরি করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাকে এই যে তিরিশ কেভিআর কে আমি কিভাবে ডিস্ট্রিবিউট করতে পারি। বাজারে যে সব ক্যাপাসিটর গুলো পাওয়া যায়, যেমন এক কেভিআর, এক কেভিআর এর ক্যাপাসিটর, কেভিআর এর ক্যাপাসিটর পাওয়া যায়, তারপরে two point five K V A K V A R capacitor পাওয়া যায়, তারপরে আপনার হলো থ্রি কেভিআর এর, বর্তমানে থ্রি কেভিআরটা খুব কম পাওয়া যায়, তারপরে ফাইভ কেভিআর এর ক্যাপাসিটর পাওয়া যায়। তো এই ক্যাপাসিটর গুলো তথা যেই কেভিআর এর ক্যাপাসিটর পাওয়া যায় সেই ক্যাপাসিটর গুলো আমরা বাজার থেকে পাবো। তো আমি যদি এই তিরিশ কেভিআর কে আমরা ডিস্ট্রিবিউট করি, অর্থাৎ আমি সিক্স স্টেপে অর্থাৎ ছয়টা স্টেপে তিরিশ কেভিআর, তাহলে তো আমরা সবসময় চেষ্টা করি, কারণ আমাদের যদি লাইন বন্ধ থাকে তারপরেও কিছু লোড সচল থাকে, তো এই সচলের জন্য আমরা অনেক সময় কি করি, এই পিএফআই অর্থাৎ এই যে পাওয়ার ফ্যাক্টর প্যানেল বোর্ডে আমরা একটা এক্সট্রা ক্যাপাসিটর দিয়ে দিই। তো আমি এক্সট্রা দিচ্ছি না, এখানে আমি তিরিশ কেভিআর কে কিভাবে ডিস্ট্রিবিউট করব। তো এই তিরিশ কেভিআর কে ডিস্ট্রিবিউট করে আমরা প্রথমে একটা টু পয়েন্ট দিই, টু পয়েন্ট ফাইভ কেভিআর। তাহলে এইভাবে আমরা যদি ছয়টা স্টেপে সাজাই, তারপর আমি আরেকটা টু পয়েন্ট ফাইভ দিতে পারি, তাহলে আমার এখানে হলো পাঁচ হলো। তারপর আমি ফাইভ কেভিআর দিতে পারি। এটা আমাদের ডিপেন্ড করবে আমাদের যে লোড আছে, অর্থাৎ লোড যদি ক্ষুদ্র আকারে হয়, ধরেন আমার একটা মেশিন আছে খুব ছোট, এটা অন হচ্ছে আবার আরেকটা অফ হচ্ছে, যদি ক্ষুদ্র আকারে লোড হয় সবসময় চেষ্টা করবেন প্রথম ছোট মান থেকে শুরু করার জন্য। তো আমার এখানে হলো কি five K V R two point two five অর্থাৎ ফাইভ টেন অর্থাৎ টেন কেভিআর হয়ে গেছে। তাহলে আমি আরেকটা ফাইভ কেভিআর নিতে পারি, ফাইভ কেভিআর, তারপর আমি কি করতে পারি, তাহলে আমার পনেরো হচ্ছে, আরো পনেরো, তাহলে আমি আরেকটা নিতে পারি seven point five K V A R. তাহলে আমার এটা এখানে কয়টা স্টেপ হচ্ছে, অর্থাৎ পাঁচটা, আমার আর একটা স্টেপ হচ্ছে। তাহলে আমি এটা যদি একটা টেন কেভিআর নিই তাহলে আমার কত হচ্ছে। তো এইভাবে ক্যালকুলেশন করতে হবে। আমার এখানে কত হয়ে গেছে, দশ বিশ, বিশ আর হলো তিরিশ, অর্থাৎ বত্রিশ দশমিক পাঁচ হয়ে গেছে পাঁচ কেভিআর। তাহলে সেক্ষেত্রে যদি আমি কমাই নিতে চাই অর্থাৎ আরো কম নেব, তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমি যদি এখানে আরেকটা সেভেন পয়েন্ট ফাইভ কেভিআর নেই তাহলে আমার কত হচ্ছে পনেরো, পনেরো আর এখানে হলো আমার পনেরো, টোটাল আমার তিরিশ, অর্থাৎ আমার একটা পিএফআই প্যানেলে এই তিরিশ কেভিআর এর ক্যাপাসিটর আমার হিসাব হয়ে গেল। তো আমি বারবার বলি, কারণ আমরা অনেক সময় দেখি আমরা পিএফআই প্যানেল বোর্ড তৈরি করি, তৈরি করার পরে আমাদের কি হয়, ইন্ডাকটিভ অর্থাৎ আমাদের লোডটা আরো বেশি যায়, অর্থাৎ উল্টা আমার পিএফআই এর মান কমে যাচ্ছে। তো এটা কেন কমে, কারণ আমার লোড অনুযায়ী আমার পিএফআই ক্যাপাসিটর অনেক বেশি মান দিচ্ছে, যার কারণে আমরা দেখবেন মিটারে আমি জিরো পয়েন্ট নাইন নাইন অর্থাৎ নাইনটি ফাইভ এর উপরে ক্যাপাসিটর মান পাচ্ছি না। তাহলে আমি যদি এই এই ছয়টা ক্যাপাসিটরের জন্য অর্থাৎ two point five, two point five, five এবং five, seven point five, seven point five এইগুলোর জন্য আমি যদি পিএফআই তে কানেকশন করি তাহলে আমার কানেকশন গুলো কি হবে। তো এই যে টু পয়েন্ট ফাইভ, এই টু পয়েন্ট ফাইভ এর জন্য অর্থাৎ টু পয়েন্ট ফাইভ কেভিআর এর জন্য আমাকে কি কি সিলেকশন করতে হবে, two point five K V আর। এই টু পয়েন্ট ফাইভ কেভিআর এর জন্য আমাদের সিলেকশন করতে হবে প্রথমে এক আশি। যদি আমি যদি সার্কিট ব্রেকার দিয়ে করি বা বাসবার দিয়ে করি, তাহলে আমরা পিএফআই অনেক সময় কি করি, বাসবার দিয়ে করা হয়, অনেক সময় সরাসরি লুপ আকারে করে। তো অনেক সময় বাসবার দিয়ে করে, অনেক সময় লুপ আকারে করে। তাহলে আপনি যদি লুপ আকারে করেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই টু পয়েন্ট ফাইভ কেভিআর এর জন্য আমাদেরকে সার্কিট ব্রেকার অর্থাৎ সার্কিট ব্রেকার সিকেটি, এটা হচ্ছে সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকার সিলেকশন করতে হবে। সার্কিট ব্রেকার সিলেকশন করতে হবে। তারপর এখান থেকে আমাদের কি কারেন্ট সিলেকশন করতে, কারেন্ট সিলেকশন করতে হবে যে আমার টু পয়েন্ট ফাইভ কেভিআর এ কত এম্পিয়ার কারেন্ট যাবে। আপনি যদি কেএফআই যে টু পয়েন্ট ফাইভ কেভিআর ক্যাপাসিটরটা নেন, ওই ক্যাপাসিটরের গায়ে লেখা থাকে যে আমার যদি আমি চারশো, অর্থাৎ আমি যদি চারশো চারশো ভোল্ট দেই, চারশো ভোল্টে আমার টু পয়েন্ট ফাইভ এ ধরেন সিক্স এম্পিয়ার বা থ্রি এম্পিয়ার, থ্রি এম্পিয়ার নিবে, ঠিক আছে। আবার অনেক সময় দেখবেন যে চারশো চল্লিশ, এই চারশো চল্লিশ এম্পিয়ারের জন্য দেখবেন থ্রি পয়েন্ট ফাইভ এম্পিয়ার এরকম ক্যাপাসিটর, অর্থাৎ আমার এই যে ক্যাপাসিটরের গায়ে দেয়া থাকে এটা, তো ক্যাপাসিটর থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। ওই অনুযায়ী আপনাকে সার্কিট ব্রেকার সিলেকশন করতে হবে এবং ম্যাগনেটিক কন্টাক্ট, আপনার যে ম্যাগনেটিক কন্টাক্ট আছে এনসি, অর্থাৎ ম্যাগনেটিক কন্টাক্ট, এটাকে সিলেকশন করতে হবে। তো আমার তারপর কেবল সিলেকশন করতে হবে, কেবল সিলেকশন। তাহলে আমি এই যে টু পয়েন্ট ফাইভ কেভিআর এর জন্য আমি কি কি সিলেকশন করতে হবে, সার্কিট ব্রেকার, অর্থাৎ আমার টু পয়েন্ট ফাইভ এ কত এম্পিয়ার কারেন্ট নিচ্ছে সেটা আমাদের যেহেতু ক্যাপাসিটরে দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি টু পয়েন্ট ফাইভ কেভিআর এর ক্যাপাসিটরের গায়ে লেখা দেখতে পারেন। আর যদি সেটা না দেখেন তাহলে টু পয়েন্ট ফাইভ কেভিআর এর কারেন্ট কিভাবে বের করতে হয় সেই সূত্র দিয়ে আপনি কারেন্ট বের করবেন। সেই কারেন্ট থেকে আমাদেরকে কেবল সিলেকশন করতে হবে, কেবল থেকে আমাদের circuit breaker, cable circuit breaker এবং ম্যাগনেটিক কন্টাক্ট গুলো সিলেকশন করতে হবে। তো এগুলো সিলেকশন করার পর আমরা যেটা সাজাবো, এই যে পিএফআই প্যানেলটা আমার সিলেকশন হলো এই টু পয়েন্ট ফাইভ কেভিআর এর জন্য কারেন্ট এবং আমি সবগুলো সিলেকশন করলাম, অর্থাৎ ম্যাগনেটিক কন্টাক্ট, সার্কিট ব্রেকার। তো এগুলো কিভাবে সাজাবো, তো সাজানোর স্টেপটা আমি আপনাকে দেখাচ্ছি। তাহলে আমার এটা হলো টু পয়েন্ট ফাইভ ছিল, এটা হলো আমার টু পয়েন্ট ফাইভ এ আর। তাহলে আমার ধরেন এখানে আমার একটা পিএফআই প্যানেল বোর্ড আছে, এটা হলো আমার একটা পিএফআই প্যানেল বোর্ড। তো এই প্যানেল বোর্ডে আমরা কিভাবে সাজাবো, তো এই প্যানেল বোর্ডে সাজানো যদি আমরা বাসবার ইউজ করি, তাহলে আমি এটা বাসবার ইউজ করলাম এল ওয়ান, তারপরে বাসবার ইউজ করলাম এল টু, তারপরে বাসবার ইউজ করলাম এল থ্রি, তারপর আমাকে এখানে হলো নিউট্রাল আর আর্থিং এর জন্য দিতে পারেন, ঠিক আছে। কিন্তু আমাদের আর্থিংটা আপনার সাইডে যে কোনো বাসবারের সাইডে দিলে সবচেয়ে ভালো হয়। তা আমি আর্থিংটা এখানে দেখাচ্ছি না। তারপর আমার এখানে কি বডি আর্থিং হতে হবে, অর্থাৎ অর্থাৎ আমার যে পিএফআই প্যানেলটা দিব ওই প্যানেলে অবশ্যই বডি আর্থিং ব্যবহার করতে হবে। আমরা এবং আমাদের যে পিএফআই ক্যাপাসিটর গুলো ব্যবহার করি, ক্যাপাসিটরের পিছনে অর্থাৎ নিচের দিকে দেখবেন ওই জায়গায় আর্থিং দেওয়ার পয়েন্ট আছে, ওইগুলোর ক্ষেত্রে আর্থিং অবশ্যই ইউজ করবেন। তাহলে আমার এটা হলো line L one L two L three neutral. তাহলে আমি যদি এইখানে যদি আমার একটা ক্যাপাসিটর হয়, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ কেভিআর এর ক্যাপাসিটর, এটা হলো টু পয়েন্ট ফাইভ কেভিআর। তো এই কেভিআর এর তিনটা পয়েন্ট থাকে দেখবেন। তো এই তিনটা পয়েন্ট থাকলে আমরা অনেক সময় কি করি যে আমাদের এই তিনটা পয়েন্ট সবগুলো, অর্থাৎ আমাদের যে ছয়টা ক্যাপাসিটর থাকে, এই ছয়টা ক্যাপাসিটরের পয়েন্ট গুলো সবসময় এক হয় না, অনেক উল্টাপাল্টা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে একটা সহজ পদ্ধতি, আপনি যদি মিটার না থাকে বা কোনো কিছু করার পরিমাপ করা চেক করার ওয়ে না পান, তাহলে সেই ক্ষেত্রে আপনি একটা ফেজ ফেলোর রিলে, অর্থাৎ আপনার যে ফেজ সিকোয়েন্স আছে ওই ফেজ সিকোয়েন্স দিয়ে আপনি খুব সহজেই চেক করতে পারবেন যদি কোনো কারণে আপনার এই ফেজ গুলো, অর্থাৎ ক্যাপাসিটরের সাথে আপনার যে লাইন আছে এই লাইনগুলোর ফেজ যদি ডিফারেন্স হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফেজ সিকোয়েন্স দিয়ে আপনি চেক করতে পারবেন। তাহলে আমার এই যে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটরের পরে কি থাকবে, আমার একটা ম্যাগনেটিক কন্টাক্ট থাকবে এখানে। তো ম্যাগনেটিক কন্টাক্ট থাকবে একটা L one, L two, L three, U one, U two, U three, U B W থাকবে। তাহলে আমার এখানে তিনটা লাইন হলো, এটা হলো এমসি অর্থাৎ ম্যাগনেটিক কন্টাক্ট। ম্যাগনেটিক কন্টাক্ট থেকে আমার কি থাকবে, সার্কিট ব্রেকার, এখানে থাকবে সিকিটি সার্কিট ব্রেকার। তো অনেকে এইচআরসি ফিউজও ইউজ করে, তো এইচআরসি ফিউজও ইউজ করতে পারবেন। তারপর আমার এই সার্কিট ব্রেকার থেকে কি হবে, লাইন হবে, একটা যাবে এল ওয়ান, আরেকটা যাবে এল টু, আরেকটা যাবে এল থ্রি। তো এই সার্কিট ব্রেকারতে তিনটা। তো এইভাবে সবগুলো সাজাবেন। এই যে আমি এখানে যে মানগুলো দিচ্ছি, অর্থাৎ two point five, two point five এবং five K V R, five K V R, seven point five, seven point five, এইগুলো যখন আমি ছয়টা এইভাবে স্টেজে সাজাবো, অবশ্যই আমার এই ক্যাপাসিটরের নিচে, এই যে ক্যাপাসিটরের নিচে অবশ্যই কি দিতে হবে, আর্থিং দিতে হবে। যদিও আমরা আর্থিং ব্যবহার করি না, কিন্তু আর্থিং ব্যবহার করলে কি হবে, যদি কোনো কারণে আপনার এই ক্যাপাসিটর ব্লাস্ট হয়ে যায় তাহলে আপনি নিরাপদ থাকবে, ঠিক আছে। তাহলে এটার ক্ষেত্রে আপনি আর্থিং ইউজ করতে হবে। এবং এবং এই পিএফআই প্যানেলটা যদি আপনার প্যানেল বোর্ড হয়, অবশ্যই এগুলোতে আর্থিং ইউজ করবেন। তাহলে এইভাবে আমরা যখন ছয়টা ক্যাপাসিটর সাজাবো, এখন প্রশ্ন হলো যে আমার যে ম্যাগনেটিক কন্টাক্ট আছে, তো এই ম্যাগনেটিক কন্টাক্ট আমি রিলেতে কিভাবে কানেকশন করব, যে পিএফআই, আমাদের যে পিএফআই রিলে আছে, এই রিলেগুলোতে কিভাবে কানেকশন করব। তো আপনি পিএফআই রিলের ডায়াগ্রাম আছে, সবগুলো সবকিছুর ডায়াগ্রামের উপরে ডিপেন্ড করে যে আমার এই যে ডিভাইসটা, এই ডিভাইসটা প্রতিটা ডিভাইসের একটা ডায়াগ্রাম আছে নির্দিষ্ট। আপনি দেখলে দেখতে পারবেন যে আপনার পিএফআই রিলের উপরে একটা ডায়াগ্রাম থাকে এরকম, যে L one, L two, L three এরকম লাইন আকারে থাকে। ওটা যখন কানেকশনের এইখানে দেখবেন লাইন থাকে। আমাদের পিএফআই রিলেতে, এই যে পিএফআই রিলেতে আমাদের কখনো কি হয়, থ্রি ফেজ লাইনে যদি আমার পিএফআই হয়, অর্থাৎ যে কোনো ব্র্যান্ডের হয়, ধরেন সুজুকি ব্র্যান্ড, সুজুকি ব্র্যান্ডের কি হয় যে আমাদের দুইটা ফেজে ওই পিএফআই রিলেটাকে অন করার জন্য দুইটা ফেজ, অর্থাৎ দুইটা ফেজ ডায়াগ্রাম অনুযায়ী দেয়া থাকে এল টু এবং এল থ্রি। আমি এটা ধরে নিচ্ছি, কিন্তু অবশ্যই আপনাকে ডায়াগ্রাম দেখতে হবে। ডায়াগ্রাম দেখে পিএফআই রিলে পিএফআই প্যানেলের সাথে কানেকশন করতে হবে। এবং আমি আপনাদের আরেকটা বলতেছি যে আমাদের যে পিএফআই রিলে আছে, অর্থাৎ পিএফআই যে রিলে, এই রিলেতে সেটিং করার জন্য আমরা কয় ধরনের সেটিং করে থাকি? পিএফআই রিলেতে আমরা দুইটা সেটিং করে থাকি, ঠিক আছে, দুইটা সেটিং করি পিএফআই রিলেতে। তো অনেক সময় দেখা যায় যে একটা সেটিং করে আমার হচ্ছে না, যে আমার মানগুলো এলোমেলো দিচ্ছে। এবং এই পিএফআই রিলেতে আমাদের একটা জিনিস আছে জিরো অর একশো আশি ডিগ্রি, আমাদের যে ফেজ অ্যাঙ্গেল আছে এই ফেজ অ্যাঙ্গেল জিরো এবং একশো আশি ডিগ্রি আমাকে এটা সেট করে দিতে হয়। তো পিএফআই রিলেতে আমাকে এটা সেট করতে হবে এবং পিএফআই রিলেতে আমাকে আরো জিনিস সেট করতে হয়, সেটা হলো যে আমার যে প্রথমে যে আমি ইনপুট দিচ্ছি, অর্থাৎ ইনপুট যে মানটা দিব সেই ইনপুট মানটা জিরো পয়েন্ট নাইন নাইন, তো জিরো পয়েন্ট নাইন নাইন আমাকে সেট করতে হবে এবং এটা হলো আমার ম্যাক্সিমাম। এখন আমি যদি মিনিমাম দিই, অর্থাৎ আমার cut off cut off set করতে হবে। কাট অফ সেট করার জন্য আমাকে কি করতে হবে, জিরো পয়েন্ট নাইন ফাইভ, অর্থাৎ আমার মানটা যদি জিরো পয়েন্ট নাইন ফাইভ হয়, অর্থাৎ আমার মান যদি বৃদ্ধি পায় তাহলে সেই ক্ষেত্রে আমার কি হবে, কাট অফ হয়ে যাবে। তো এই কাট অফ মানও আমাকে সেট করতে হবে। আরো কি সেট করতে হবে, অর্থাৎ আমাদের যে এই ক্যাপাসিটর, আমার ধরেন দুইটা পিএফআই রিলে আছে, এখানে দুইটা ক্যাপাসিটর আছে টু পয়েন্ট ফাইভ কেভিআর, আর এটা হলো এমসি ম্যাগনেটিক কন্টাক্ট, এটা হলো সার্কিট ব্রেকার। এখন প্রশ্ন হলো যে আমার এই যে সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকার গুলো কখন অন হবে কখন অফ হবে, দুইটা তো একসাথে অন অফ হবে না, তার জন্য অবশ্যই আমাদের একটা সময় দিতে হবে। সময় না দিলে কি ফ্লাকচুয়েশন হবে, ফ্লাকচুয়েশন হলে আমার দেখবেন এই সার্কিট ব্রেকার অথবা ম্যাগনেটিক কন্টাক্টে কিছুটা ফায়ার করবে। যদি আমার ম্যাগনেটিক কন্টাক্টে কোনো কারণে ডিফল্ট হয় অর্থাৎ ফল্টি হয়, সেক্ষেত্রে এখানে ফায়ার করবে। এই জন্য আমার একটা ক্যাপাসিটর থেকে আরেকটা ক্যাপাসিটর, অর্থাৎ আমার একটা ক্যাপাসিটর অন হবে তার কত সেকেন্ড পরে, একটা ক্যাপাসিটর ধরেন অন হলো, ঠিক আছে, এমসি অন, তার কত সেকেন্ড পরে আরেকটা আমার ক্যাপাসিটর অর্থাৎ আমার আরেকটা ম্যাগনেটিক কন্টাক্ট, অর্থাৎ ম্যাগনেটিক কন্টাক্ট যে কখন অন হবে, কত সেকেন্ড পর পর একটা ক্যাপাসিটর থেকে আরেকটা ক্যাপাসিটর কত সেকেন্ড পর পর অন হবে। তো এটা দশ সেকেন্ড, এবং অনেক জায়গায় দেখবেন আপনার যে ম্যানুয়াল আছে ম্যানুয়ালে ওটা দেয়া থাকে যে কত সেকেন্ড পর্যন্ত, তো দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ওইভাবে দেয়। তাহলে সেক্ষেত্রে কি হয়, একটা সময় পায় আমার এই যে যদি কন্টিনিউ অফ অন হতে থাকে তাহলে আমার যে ম্যাগনেটিক কন্টাক্ট আছে এই ম্যাগনেটিক কন্টাক্ট গুলো দুর্বল হয়ে যাবে। তো এই জন্য কি করতে হয়, সেকেন্ড অর্থাৎ একটা থেকে আরেকটা অন অফ করার টাইম দিতে হবে। তো এটা আরেকটা যে মেন যেটা হলো থ্রেশহোল্ড ভোল্টেজ। এই যে থ্রেশহোল্ড ভোল্টেজটা কি, থ্রেশহোল্ড ভোল্টেজ দেখবেন অনেক সময় আমাদের মিটারে অর্থাৎ পিএফআই রিলের ডিসপ্লেতে অনেক সময় দেখাবে চারশো তিরিশ বা উনচল্লিশ একটা অ্যালার্ম দেবে, চারশো উনচল্লিশ। এই যে চারশো উনচল্লিশ এররটা দিচ্ছে, কেন দিচ্ছে? এরকম একটা এরর দিবে, চারশো উনচল্লিশের একটা এরর দিবে। এটার কারণ হলো আপনি যে থ্রেশহোল্ড ভোল্টেজটা যদি আপনি রং ভাবে সেটিং করেন তাহলে দেখবেন যে চারশো উনচল্লিশ আপনাকে একটা অ্যালার্ম দিচ্ছে। তো এই যে অ্যালার্ম গুলো, এগুলো আপনাকে সেটিং করে দিতে হবে। এবং আমি যে এখানে যে ক্যাপাসিটর গুলো ইউজ করতেছি, এই ক্যাপাসিটর গুলো এই ক্যাপাসিটর গুলো আমার পিএফআই রিলেতে দিয়ে দিতে হবে, ইনপুট দিতে হবে। তো ইনপুট দেওয়ার জন্য আমাদের পিএফআই উন্নত, অর্থাৎ আমরা কতটা উন্নত করতে চাই, জিরো পয়েন্ট নাইন নাইন উন্নত করতে চাই, তাহলে সেটা দিতে হবে। দেওয়ার পর আমার কত সেকেন্ড পর অন হবে অফ হবে আমাকে সেটাও দিয়ে দিতে হবে। তো এই সেটিং গুলো যদি আমি সম্পূর্ণ করি তাহলে পিএফআই রিলে কি হবে, আমার অনুযায়ী কাজ করবে এবং আমি ডিসপ্লেতে দেখতে পারবো আমার পিএফআই মান কত, জিরো পয়েন্ট নাইন নাইন আছে কিনা।
এখন পল্লী বিদ্যুৎ কতটুকু কতটুকু মান পর্যন্ত জরিমানা করে? তো এই জরিমানাটা করে আমার যদি মানটা যদি জিরো পয়েন্ট নাইন ফাইভ, অর্থাৎ আমার পিএফআই এর মান যদি জিরো পয়েন্ট নাইন ফাইভ এর নিচে চলে আসে, ধরেন আমার জিরো পয়েন্ট নাইন জিরো আছে, আমার জিরো পয়েন্ট কত আছে নাইন জিরো আছে, এখন আমার যদি জিরো পয়েন্ট নাইন জিরো থাকে তাহলে আমার অবশ্যই জরিমানা আসবে। তো এই ক্ষেত্রে পল্লী বিদ্যুৎ একটা হিসাব করে, এটা হলো যারা ডিস্ট্রিবিউশন আছে ডিপিডিসি এবং পিডিসি, ওরা একটা হিসাব করে, গড় হিসাব, মাসিক গড় হিসাব করে। অর্থাৎ আমার যে এক মাসে ধরেন আপনার কোন মাসে জিরো পয়েন্ট নাইন আসলো, কোন মাসে আপনার জিরো পয়েন্ট নাইন নাইন আসলো, অর্থাৎ প্রতিদিন, অর্থাৎ আমার আজকে আমার জিরো পয়েন্ট নাইন আসলো, অন্যদিন আসলো জিরো পয়েন্ট নাইন টু, তৃতীয় দিন আসলো আমার জিরো পয়েন্ট নাইন ফাইভ। তো এই মানগুলো সবগুলো গড় হিসাব করে আপনাকে জরিমানা করে। এটা কিন্তু দৈনিক যে জিরো পয়েন্ট নাইন ফাইভ থাকলেই আপনার জরিমানা আসবে এরকম না, এটার একটা গড় হিসাব হয়। অর্থাৎ আবার এক মাসে যদি ধরেন আমার এক মাস গড় হিসাব করে আমি কত জিরো পয়েন্ট নাইন ফাইভ এর উপরে পাবে, তাহলে আপনার জরিমানা আসবে না। ডিপিডিসি এবং পল্লী বিদ্যুৎ, যত পল্লী বিদ্যুৎ অর্থাৎ যারা বিদ্যুৎ উৎপাদন করে, ওরা এই পিএফআই এর মানটা আপনাকে তখনই জরিমানা করবে যখন আপনার মাসিক অর্থাৎ গড় হিসাব করে জিরো পয়েন্ট নাইন ফাইভ এর নিচে পাবে, তখনই আপনার জরিমানা আসবে। তো এই জরিমানা থেকে বাঁচতে হলে আপনি দেখবেন যদি আপনি পিএফআই প্যানেল অফ করেন, আপনার বাসায় যদি পিএফআই প্যানেল থাকে বা ফ্যাক্টরিতে পিএফআই প্যানেল থাকে, ফ্যাক্টরিতে পিএফআই প্যানেল থাকলে আপনার যে মেইন লাইন আছে অর্থাৎ এনার্জি মিটার আছে, ওই মিটারে এখানে লাইন এল ওয়ান এবং এল টু, অর্থাৎ এল ওয়ান, এল টু এবং এল থ্রি, এই তিনটা লাইনে আপনি একটা ক্লিপ অন মিটার দিয়ে আপনার এম্পিয়ার পরিমাপ করবেন। পিএফআই আপনার যে পিএফআই আছে এই পিএফআই প্যানেলটা অন করে এম্পিয়ার পরিমাপ করবেন এবং পিএফআই অফ করে এম্পিয়ার পরিমাপ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার এই পিএফআই কতটুকু উপকার আসতেছে। তো এইভাবে আমরা চাইলে খুব সহজে আমরা একটা পিএফআই এর মান বাহির করে ক্যালকুলেশন করতে পারি। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।